Oh, I think you're আমার জানলে আমি আপনার ভাই হ্যাঁ কি করছিল আমি তো গান ঠেকাই দিয়েছিল দিয়ে আপনার একজন গান ঠেকাই দিয়ে মনে করেন তিনজন চারজন মনে করেন কক্র মারলো জাতি তো মনে করেন আতঙ্ক কক্ট মারার সাথে সাথে মনে করেন যে জ্যামনে পারছে নেমে গেছে মানে ফার্স্টে মনে করেন আমার রানিং গাড়ি একটা যাত্রী এখানে নামবে আমি ওই জাস্ট আপনার যাত্রীরা নামাইতে বলছি আট দশজন লোক আছে আমার ঘিরাও করে দিচ্ছে আমার সামনে আমার গাড়ির সামনে দিয়ে আমার জাংলা দিয়ে আমার মনে করেন গান ঠেকা দিচ্ছে তিনটে চারটে কপ্রু মারছে আপনার যাত্রীগুলো আতঙ্ক হয়ে গেছে যে যেমনি পারছে এমনি নেমে গেছে এরপর দুজন তিনজন উঠে আগুন ধরে আপনি কি এই গাড়ির আমি ড্রাইভার এই গেছে এই গাড়ির ড্রাইভার আচ্ছা আপনার নামটা আমার নাম মোহাম্মদ সুমন পরমানি এটা কি গাড়ি আপনার তানসিল বা পিছনে ওইটাও কি ট্রান্স হ্যাঁ আমরা তো ভুল যাই রোড তো খালি

নাম্বার প্লেটের পেছন মারান তো ভাই নাম্বার প্লেটের একটু রুপে মারান তো প্রথমে দুইটা তারপরে রাউন্ডে তিনটা তারপরে দুইটা এই আশেপাশে এখানে ফুটে তারা এখান থেকে প্রায় কমপক্ষে সাত থেকে আটজন এই বার্ডেমের সামনে বার সামনে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে যে যার মতন লাইনে দিয়ে চলে গেছে তারা কেউ এখানে ছিল না তারা সবাই বন্ধে ওইখানে চলে গিয়ে আমি এখান থেকে আমার বারান্দা থেকে চলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে প্রত্যেকে এখান থেকে দৌড়ে দৌড়ে এই বার্ডেমের সামনে থেকে চলে গেছে তারা আনুমানিক কতজন ছিল আনুমানিক সাত থেকে আটজন ছিল তারা বয়স কেমন হতে পারে বয়স কারোর তিরিশ পঁয়ত্রিশ এরকম অথবা স্টুডেন্টও ছিল আঠাইশ এরকমই মানে কম না আচ্ছা তাদের কোনো পোশাক ধারী বা এমন কোনো কিছু না তাদের হেলমেট ছিল না একদম আমরা যেরকম নর্মাল সিভিল ড্রেসে ছিল তারা আপনি যে দেখেছেন যে তারা জয় বাংলা জয় স্লোগান দিয়ে যাচ্ছে সবাই কি একই স্লোগান দিয়েছিল না সবাই এক সারিবদ্ধ ভাবে ছিল না সবাই যার যে যার মতন ধরে যাচ্ছিল যে একজন বলছে জয় বাংলা জয় বন্ধু পিছন থেকে আরেকজন বলছে সবাই যার যার মতন বলে চলে গেছে মানে একসাথে এক সুরে এক সারে বলে নেই کر